মাকে আমি পিঠে বানিয়ে দিতে বলছি, মা এখন কষ্ট হচ্ছে। হুম,
আরে কষ্ট হচ্ছে তো, শরীরটা ভালো না, কষ্ট হয় না তো। দেখো বল্টু বল্টু বায়না করছে যে আমাকে এখন তেলে ভাজা পিঠে বানিয়ে দিতে হবে।
তারপর তুমি কাঁদবা।
তো বল্টু কান্না করছে, দেখে নাও। তো আমি যদি মিথ্যা বলি, দুজনেই কান্নাকাটির পরে এই দেখো বল্টুও কাঁদছে, দেখেছো? বল্টুও কাঁদছে। তো এখন ফাইনালি এই যে গোলা ব্যাটারটা গুলে নিয়েছি, এই দেখো এটা গুলে নিয়েছি। এখন এটা আমার বানাতে হবে। তো দেখো ম্যাডাম কাঁদছে পিঠে খাওয়ার জন্য, ভাবা যায়? কোথায় সরস্বতী পুজো লেগে গেছে, তো কোথায় একটু যাব মার্কেটের দিকে, শপিং করব, তারপরে একটু একটু ঠাকুর দেখবো, একটু আনন্দ করবো, মজা করব। তো দেখো আমাকে পুরো ফাঁসিয়ে দিল, ভাল লাগছে না কিছু, শরীরটা ভালো না, তার মধ্যে এরকম জবরদস্তি করছে, আমাকে বানিয়ে দিতেই হবে, দিতেই হবে। তো কথা, ছোট মানুষের কথা আর ফেলতে পারলাম না। ফাইনালি চালের গুঁড়ো ছিল আর আখের গুড় ছিল, তো সেটা দিয়ে এখন আমি ব্যাটারটা গুলে নিয়েছি। কিছুই করার নেই, ছোট মানুষ আবদার করছে, তো কষ্ট হলেও বানিয়ে দিতে হবে। দেখো না কিভাবে কান্না করছে, দেখো, ওই দেখো, ওই দেখো। আরে কাঁদছিস কেন? আমি তো তোর কথা শুনে রেডি করেছি তো, রেডি করেছি তো, জাস্ট তেলে দেবো, তারপরে তোকে করে দেবো। কান্না থামাও, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো, নাহলে আমি কিন্তু বানাবো না, এইভাবে রেখে আমি বেরিয়ে যাবো কিন্তু। কান্না থামাও আগে, কান্নাটা বন্ধ করো। এখনো কাঁদছে, কি জন্য কাঁদছিস তুই বল, কি জন্য কাঁদছিস? আমি না কারোর চোখের জল দেখে আমি থাকতে পারি না, আমারও চোখে জল এসে যায়। তো দেখো আমারও চোখে জল আসছে। বল্টু এক চোখে কাঁদছে, আবার এক চোখে মজা করছে। আমি কি নাটক করছি? আমার শরীরটা ভালো না বলছি তো, তবু তুই মানছিস না। আর বল্টুর বাবাও বাড়ি নেই, বনি গেছে পিকনিকে, তো ওকে নামাতে গেছে। তো কি আর করা যাবে, বানিয়ে ফেলি, কিছুই করার নেই। এই তো আবদার রাখার সময়। আর সাধারণত মায়ের কাছেই তো আবদার করে সবাই। তো বল্টু মায়ের কাছে আবদার করেছে, আবদার রাখার জন্য এখন আমার বানাতেই হবে। চলো করা করে ফেলি, বানিয়ে ফেলি আর কি। রেডি হলে আবার দেখাচ্ছি তোমাদের। ফাইনালি কড়াইতে দিলাম, দেখো কত সুন্দর ফুলছে।
ফুলছে কত সুন্দর, আর বড় বড় সাইজে বানাচ্ছি। এই যে এই পিঠটা যেহেতু ওই কলে ভাঙানো চালের গুঁড়ো, তো সেহেতু কানা কাটা হচ্ছে না। এই এই পিঠটা ভালো হচ্ছে, কিন্তু উল্টো পিঠটা ভালো হচ্ছে না। কত সুন্দর ফুলেছে, আর ছিদ্র ছিদ্র হচ্ছে টুকটাক, বেশ ভালোই হচ্ছে। তো বল্টু বল্টু ফাইনালি পেলো, তাই তো? বল্টু কতটা খুশি হয়েছো? গরম কিন্তু আস্তে আস্তে খাও। চোখের জল এবার বন্ধ হয়েছে, তবু এখনো চোখ ছলছল করছে। বল্টুর আবদার রাখতে আমি পাগল। হুম, বল্টুর আবদার রাখতে গিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। তো এই যে ম্যাডামকে দিয়েছি, ফাইনালি খাচ্ছে। খাও হ্যাঁ, আর এটা ধরো, আমি ওটা তুলে নিয়ে আমি পুড়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে সাইজগুলো একটু বড় বড় হচ্ছে যেহেতু, হ্যাঁ আজকে সাইজগুলো অনেকটাই বড় বড় হচ্ছে,
হ্যাঁ, এটা দেখো কত বড় হয়েছে।
আর এত সুন্দর হচ্ছে না, দারুণ হচ্ছে আজকে, খুব সুন্দর হচ্ছে। আজকে দিদিভাই আর বাবা এসে চমকে যাবে, সারপ্রাইজ। কারণ এটা তো ওরা জানতোই না, ওরা যখন গেছে তখন এটা তো আলোচনার বাইরেই ছিল। তো এখন আচ্ছা তুমি খাও, এখন বানিয়েছি, ওরা এসে দেখে না জাস্ট তাক লেগে যাবে।
হুম,
দেখো গরম না, আস্তে আস্তে খাও। তো আজকে বল্টুর দুপুরের লাঞ্চ হচ্ছে এই যে, দেখেছো বল্টুর লাঞ্চ।
মা পুরো এটা সাইজে ছিল।
এটা কি পিঠে বলে তো? পোয়া পিঠে বলে এটাকে, পোয়া পিঠে।
আর ভাজা পিঠেটা আলাদা।
হ্যাঁ এটাই ভাজা পিঠে, এটাকেই পোয়া পিঠে বলে, এটাকেই পোয়া পিঠে বলে। তো এবার শান্তি, হ্যাঁ এবার খেতে পেয়ে এবার শান্তি। হ্যাঁ তো তোমার আবদার আজকে মেটালাম। আর দিদি ভাইয়ের আবদার আছে তোমার ওই মুখ সামলি পিঠে খাবে, তো দেখা যাক সেটাও আর বানাতে হয় মুখ সামলি পিঠে মুগের ডাল দিয়ে, ওটাও একদিন বানাবো। আর আমার ইচ্ছাতে যেটা হবে কড়াইশুটির কচুরি। কড়াইশুঁটি তো শেষের দিকে ফুরিয়ে যাচ্ছে, তো এখনো বানাতে পারলাম না। কিলো কিলো কিনে কাঁচা খেয়ে নিয়েছি, কিন্তু সে কচুরি আর বানানো হলো না।
আর সাইডের কানাটা দেখো, সাইডের কানাটা দেখো কি সুন্দর হয়।
হ্যাঁ কানাটা খুব সুন্দর হয়েছে। ঠিক আছে খেয়ে নাও। হ্যাপি? ওকে,
বলো খেয়ে কেমন লাগছে?
দারুণ।
হুম, তুমি তো বানাচ্ছিলে না, আমি বললাম তাই তুমি বানালে।
জাস্ট ফ্লেভারটা মোমো করছে, ফ্লেভারটা মোমো করছে।
আমি বললাম তাই তুমি বানালে না, হলে তুমি বানাতেই না।
ওই আর কি, তোমার আবদারে বানিয়ে নিজে তো একটু খেতে পাচ্ছি, বা সবাই একটু খেতে পাবে, তো ওই আর কি।
হুম হুম হুম।
তুমি বায়না না করলে বানাতাম আর।
এই দেখো এখন এতটা হবে, আর এগুলো সব হয়ে গেছে। এইটা দেখো কি বড় হয়েছে, এইটা এটা
টেস্ট হয়েছে সুন্দর,
হুম, দারুণ লাগছে।
দারুণ টেস্ট হয়েছে।
আর যে খাচ্ছে, আমি খাচ্ছি। আমি হুম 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 হুম
বল্টুর মুখে শেষমেশ হাসি ফুটলো, তাই তো? একটু দাঁতগুলো বার করো দেখি।
হুম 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 হুম
হুম, তাই তো।
হুম ইয়াম্মি ইয়াম্মি। ভেতরটা কি সুন্দর ডিজাইন ছিল, আমার খাওয়া হয়ে গেছে। ভেতরের ডিজাইনটা ওই যে আবার ছাড়ছে, ওই যে ছাড়া হয়ে গেছে। এবার ওটা তোলা হবে, তারপর খাওয়া হবে।
খুশিতে টগমগ বল্টু।
হুম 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 ইয়াম্মি।
ভেতরটা সুন্দর হয়েছে।
ভেতরের ডিজাইনটা দেখো একবার।
হুম হুম, ডিজাইনটা দেখো, দেখো কত সুন্দর হয়েছে ভেতরটা, কি সুন্দর ডিজাইন মতো হয়েছে, সুন্দর হয়েছে।
হুম, সাইডে ডিজাইনটা দেখো।
আমি কিচ্ছু দিইনি, শুধু আখের গুড় আর চালের গুঁড়ো আর অল্প একটু সুজি দিয়েছি।
হুম, ইয়াম্মি। মানে এই পিঠেটারও ডিজাইন আছে। ডিজাইনটা দেখো কি সুন্দর না ডিজাইনটা?
হুম, সুন্দর লাগছে। এই পিঠেটা তোর বাবা খেতে খুব ভালোবাসে,
এই যে সাইডে ডিজাইন গুলো খুবই লাগে দেখতে।
সুন্দর হয়েছে।
হুম হুম ইয়াম্মি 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 ইয়াম্মি। কে দারুণ বানিয়ে না।
হুম হুম হুম।
হুম,
ফুল দশ টাকা পিস, এই যে একেবারে ছোট ছোট। এই যে বড়গুলো ওরা কয়েকটা নিয়ে নিল, কয়েকটা পাঁচ ছটা বড় আছে আর সব ছোট ছোট কুড়ি। দেখো ওই নাকি দশ টাকা করে,
এখানে পদ্ম আছে।
একেবারে ছোট ছোট, একটু বড় হলে নেওয়া যেত। দেখি অন্য কোথাও পাই কিনা, চলো। তো সবজি বাজারে লেগে গেছে আগুন। বল্টু এসছে সবজি কিনতে। বল্টু কি কিনলি রে? নিয়েছে বেগুন, আর কি নিয়েছে? আমি বলছি একটু কাঁচা তেঁতুল কিনে দাও, বলছে পনেরো টাকা শো। আগের দিন দশ টাকা শো নিলাম না কাঁচা তেঁতুল, চাটনি খাবো, তা পনেরো টাকা শ বলছে, পনেরো টাকা শ বলছে ওই যে কাঁচা তেঁতুল। আর এই রাঙা আলু কত শ? দশ টাকা শ।
তো ওই নেবে?
রাঙা আলু আর ওই কাঁচা তেঁতুল নিতাম।
দশ টাকা করে দেবে না?
তোমার ষষ্ঠীতে ওই বেগুন নিতে, ওই বেগুন, ওই যে ওই যে নুনটু নুনটু বেগুন রয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট বেগুন লাগে, যেহেতু ছটা না, ছটা লাগে ষষ্ঠীতে, ওই জন্য আমি নেবো কোনো কালকের দিকে, ষষ্ঠী তো পরশু দিন, পরে নেবো,
ওই বেগুন নিতে। তেঁতুল নেবে? আর ষষ্ঠী তো হয়নি এখনো, হয়নি এখনো।
খাবো। আমার কোনো ব্যাপার না, আমার তো ইয়ে, আমাদের সরস্বতী ইয়ে অঞ্জলি তো দেবো না এবার, যেহেতু বাড়িতে পুজো হচ্ছে না, তো অঞ্জলি দেবো না।
তেঁতুল কুল প্লাস টক।
খেয়ে দেখি টক কিনা।
দোকানদারকে বলেছো? তুমি কুল খাচ্ছ, দোকানদারকে বলেছো?
কষ বলা বলি বাদ দাও, কষ। আমি খেয়ে দেখলাম টক কিনা, তাহলে আমি ষষ্ঠীর জন্য নিতাম। ও দেখ সামনে কত সুন্দর একটা কিউট ঠাকুর যাচ্ছে।
কিউটে
ও বাবা কত সুন্দর দেখতে, হেভি দেখতে লাগছে, একদম কিউট সরস্বতী। সরস্বতী মা কি জয়! দারুণ, অনেক বড়,
ওদের কাছে জিজ্ঞেস করলি বলবেন কোন ক্লাস।
অনেক বড়। এটা কোন ক্লাবে যাচ্ছে আমার একটু জানতে হবে, আমি কাছে গিয়ে ছবি তুলতে চাই।
একটু আগিয়ে আগিয়ে যা। স্মৃতিসংঘ।
এখন ঠাকুরটা নিয়ে যাচ্ছে, কোন ক্লাবে যাচ্ছে আমি বুঝতে পারছি না।
মুখখানা খুব বড় করে,
মুখটা এত সুন্দর করেছে, দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ, আমার কোন ক্লাবে
আর আমরা ঠিক ওর পিছনেই যাচ্ছি, আর সবাই আমাদেরকে সবাই ছবি তুলছে। ঠাকুরটা এত সুন্দর হয়েছে, অনেকটাই বড়, অনেকটাই বড়,
মা ঠাকুর হিসেবে মুখখানা বড়।
খুব সুন্দর হয়েছে। এখন এই মুখটাই ট্রেন্ডিং যাচ্ছে।
Cute
মা, হ্যাঁ কিউটেস্ট মা দুর্গা, মা কালী ছিল, এবার মা সরস্বতী।
ওই যে পাশে পাশে দিয়ে সরস্বতী,
আর হাঁসের মুখটা কত বড়, হ্যাঁ আমি তো ঢুকে যাব। প্যাক প্যাক করছে হাঁসটা।
pack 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 pack
বল্টু কেমন লাগলো ঠাকুরটা?
heavy heavy.
তো আমরা শুনে নেব কোন ক্লাবে যাচ্ছে, তারপরে আমরা
সবাই ছবি তুলছে।
সুন্দর করে। ঠাকুরটা এত সুন্দর, সবাই ছবি না তুলে থাকতেই পারবে না। আর একটা দেখছিলাম সঙ্গশ্রী, কোথায় তা কি জানি সেই ক্লাবটা, সেখানেও এরকম কিউটেস্ট সরস্বতী করেছে, সুন্দর লাগছে ঠাকুরটা। সরস্বতী মা কি জয়।
সন্ধ্যাবেলা ফুচকা দেয়নি এখনো?
হ্যাঁ দিয়েছে
ফুচকা না গেলে পেট ভরে না বলো। আচ্ছা ফুচকা বাক্স শেষ করতে পারবে? ফুচকা কটা খেতে পারবে? হায়েস্ট কটা খেতে হবে আজকে বলো?
পাঁচটা।
পাঁচটা? হ্যাঁ।
নাও। ফুচকার দোকানে এসে দাঁড়িয়ে থাকলে জিভে অটোমেটিক জল চলে আসে, এতটাই লোভনীয় খাবার এটা।